আজকে শনিবার, সরকারি নির্দেশে আনন্দ পরিসরে আগস্ট মাসে, যেহেতু আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন হয়েছে, আজ শনিবারে আমরা সেই স্বাধীনতা দিবস উপলক্ষে ক্যুইজ করব। তোমাদেরকে নিয়ে আমরা ক্যুইজ করব। বেশ কিছু প্রশ্নমালা তোমাদেরকে দেওয়া হবে, সেগুলোর উত্তর তোমাদের বলতে হবে। স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী কোথায় আমাদের তেরঙ্গা পতাকা উত্তোলন করেন? প্রথম হাত তুলেছে হচ্ছে শহীদ আজমল, দাঁড়াও।
লাল কেল্লা।
ভেরি গুড, খুব ভালো, তুমি ওপরে চলে এসো, একদম সঠিক উত্তর। হাততালি কই?
আগস্ট সেই দিনটা কি বার ছিল?
স্যার আমি বলবো?
তাহলে তুমি চোখ আগে হাত তোলো, যে যে হাত তুলবে তোলো, বলতে হবে না কাউকে। বল।
কোন বিখ্যাত মিষ্টির দোকান স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানাতে আশুভোগ তৈরি করে? বলছি এবার, বলছি এবার। নকুড়চন্দ্র নন্দী, ভীমচন্দ্র নাগ, বাঞ্ছারাম, কেসি দাস। বলো,
কেসি দাস।
আর কি হাত তুলেছে?
হ্যাঁ, ঠিক আছে। তুমি আর কেউ কিছু বলবে? ও ও বললো কেসি দাস।
বল, এই বল।
আর
ভীমচন্দ্র দাস।
হ্যাঁ, ভীমচন্দ্র দাস, ভেরি গুড।
আচ্ছা।
লবণ সত্যাগ্রহ আন্দোলনের সময় এলাকার মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে একটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল এবং একসাথে চিৎকার করে বলেছিল, আমরা কেউ এখান থেকে পিছু হটব না। সেই থেকে স্থানটি পিছাবনি নামে পরিচিত। পিছাবনি কোন জেলায় অবস্থিত? একটা জায়গার নাম হচ্ছে পিছাবনি, সেটি কোন জেলায় অবস্থিত? অপশানগুলো দিই: পূর্ব মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, উত্তর দিনাজপুর। যে পারবা হাত তোলো। নম্বর হচ্ছে আলী আহমেদ হোসেন খান, দুই হচ্ছে বিসমিল্লা খান, তিন হচ্ছে মধুকর ধুমল, চার হচ্ছে আহমেদ আলী। বলো, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা দিবসে কে সানাই বাজিয়েছিলেন? বিখ্যাত সানাই বাদক, বলো।